ডিসেম্বর মাসের শেষের দিকেই ফের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শীতের মধ্যেই এই ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি পশ্চিমবঙ্গে এই ঘূর্ণিঝড়ের প্রভাব ঠিক কতটা পড়বে এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আবহাওয়ার ঠিক কী পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, জাঁকিয়ে শীত কবে নাগাদ পড়তে চলেছে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, তো সমস্ত কিছু এই ভিডিওটিতে একদম আপডেটে আপনাদেরকে ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাবে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে চেন্নাই এবং তামিলনাড়ু উপকূলে। প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাবে। তো এই ঘূর্ণিঝড় মিগজাউমের রেশ কাটতে না কাটতেই আবারও কিন্তু ডিসেম্বরের শেষের দিকে একটি নতুন ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগিয়ে আসছে। তবে কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তবে লাইভ আপডেটে আপনাদেরকে ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে আমরা এই মুহূর্তে দেখে নেব পশ্চিমবঙ্গের আবহাওয়ার কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। গতকালকে তো উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি হয়েছে, তবে এই মুহূর্তে আবহাওয়ার ঠিক কী পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টি এবং বজ্রমুট করে প্রথমত যদি আমরা আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনারা দেখতে পারবেন এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনাটা ঠিক কোথায় রয়েছে। তো এই মুহূর্তে যদি আমরা উত্তরবঙ্গের দিকে যদি আজকে একটু দেখি যে গতকালকে তো উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হয়েছে, তবে আজকে বৃষ্টিপাত আছে কিনা, তো বৃষ্টিপাত যদি আমরা করে দেখি তাহলে দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের দিকে, কার্শিয়াংয়ের দিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া আলিপুরদুয়ারের দিকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কোচবিহারের দিকেও নেই। আকাশ হালকা মাঝারি মেঘলা থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। উত্তরবঙ্গের দিকে দেখলাম, এবার অসমের দিকে যদি দেখি, অসমের দিকেও সেরকমভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। দেখতে পাচ্ছি আমরা হালকা মাঝারি মেঘ, কিন্তু বৃষ্টিপাতের একদমই পূর্বাভাস কিন্তু নেই। গতকালকে যা পরিস্থিতি ছিল আজ কিন্তু সেরকম নেই, অর্থাৎ আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে, হালকা মাঝারি মেঘ থাকলেও আকাশ পরিষ্কার থাকবে। দেখতে পাচ্ছি আগামীকালও উত্তরবঙ্গের বা অসমের দিকে কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তবে আগামীকালকে দেখার আগে আমরা এই মুহূর্তে দক্ষিণবঙ্গের দিকে যদি একটু দেখি, মালদার দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার। দুই দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূম, পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এদিকে পশ্চিম পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। তবে দক্ষিণবঙ্গের দিকে কিছুটা শীতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে, তো সেটাও আপনাদেরকে জানাবো। তো আমরা একটু বাংলাদেশের দিকে দেখি। বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী, মিরপুর, এদিকে যদি দেখি ময়মনসিংহ, বগুড়া, সিংড়া, রাজশাহী, কিশোরগঞ্জ, লখাই, সিলেট, দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কাশপিয়া, ঢাকা সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ফরিদপুর, যশোর, লালগোড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, যারা বাংলাদেশের থেকে এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের যারা বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই জেনে নিন যে আপনাদের এখানে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শীতের একটা পূর্বাভাস রয়েছে, তাপমাত্রার ক্ষেত্রে কিছুটা পার্থক্য কিন্তু আপনারা দেখতে পারবেন, সেটা আপনাদেরকে জানাবো। ত্রিপুরা থেকে যারা দেখছেন তাদের জন্য একটি সুখবর যে আপনাদের এখানেও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যারা চাষি ভাইরা রয়েছেন তাদের জন্য কিন্তু একটি সুখবর যে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কয়েকদিন পর্যন্ত কিন্তু নেই, সূক্ষ্ম ওয়েদার থাকবে। আগামীকালকে যদি দেখি, আগামীকালকে আকাশ পরিষ্কারই থাকছে। শনিবার 16 তারিখে যদি দেখি, শনিবারের দিকেও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আবার রবিবার 17 তারিখের দিকেও আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে। তবে বৃষ্টিপাত কি দক্ষিণ ভারতের দিকে হচ্ছে নাকি একটু দেখি। দক্ষিণ ভারতের জেলাগুলির দিকে একটি ঘূর্ণাবর্তের জেরে বা নিম্নচাপের জেরে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল থেকে থাকছে। দেখতে পাচ্ছি আমরা ঘূর্ণিঝড় মিগজাম যেমন চেন্নাই আছড়ে পড়েছিল, এই দেখতে পাচ্ছি ঠিক এই জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ তিরুপতি, এদিকে চেন্নাই, দেখতে পাচ্ছি কাঞ্চিপুরম, ভেলোর, চিতোর, এদিকে পদুচারি থেকে শুরু করে নেভেলি, দেখতে পাচ্ছি নাগাপট্টম একটা বৃষ্টিপাতের সম্ভাবনা, আবার বজ্র বিদ্যুৎ সহ। কেননা ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে রয়েছে, যেই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে কিন্তু নিম্নচাপে পরিণত হতে পারে এবং তার থেকে সাইক্লোনিক সিস্টেম কিন্তু নিতে পারে। দেখতে পাচ্ছি এর জেরে দক্ষিণ ভারতের জেলাগুলির দিকে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আবার যে নতুন ঘূর্ণিঝড়টি বললাম যে রেমাল, একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, সেটি কিন্তু বান্দা আচের কাছে 17 থেকে 18 তারিখের মধ্যে তৈরি হবে, তারপর এটা শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগোতে থাকবে, সেটি নিয়ে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা একটু মেঘমালা করে দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন যে মেঘ কোথায় কোথায় রয়েছে। দেখতে পাচ্ছি যে একটি ঝঞ্ঝা রয়েছে পশ্চিমবঙ্গের বুকে, যার জেরে আবহাওয়ার পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন। দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম রয়েছে, আমরা তাপমাত্রা করেও দেখাবো আপনাদেরকে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের পাহাড়ের যে জেলাগুলি রয়েছে, যেমন দার্জিলিং, গ্যাংটক থেকে শুরু করে ভুটান, এই সাইডে আকাশ মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে ডিব্রুগড়ের দিকে কিছুটা, অসমের ডিব্রুগড়, শিলংয়ের দিকে, ডিমাপুর, হোজাইয়ের দিকে কিছুটা মেঘলা আকাশ, বৃষ্টিপাত থাকলেও থাকতে পারে, তবে নেই। এদিকে মেঘমালা করে আপনাদেরকে যা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন। তবে হালকা মাঝারি আমরা দেখতে পাচ্ছি যে মেঘ মেঘ থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের দিকে কিছুটা, ত্রিপুরার দিকেও, কেননা এখানে একটি ঝঞ্ঝা রয়েছে যার যারই কিন্তু তাপমাত্রা অনেকটাই কিন্তু কম। তাপমাত্রা করেও যদি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন এই মুহূর্তে তাপমাত্রা পশ্চিমবঙ্গে কত ডিগ্রি দেখাচ্ছে। এই মুহূর্তে যদি দেখি কলকাতায় 24, চন্দননগরে 24, শান্তিপুরে 24, বর্ধমানে 23 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 23 ডিগ্রি, পুরুলিয়ার দিকে আবার 23 ডিগ্রি রয়েছে। খড়গপুর, ঝাড়গ্রাম এদিকে 24 থেকে 25, দীঘা, মন্দারমণি, কোনটাই, গঙ্গাসাগর এদিকে 25-26 ডিগ্রির মধ্যে রয়েছে। তবে এদিকে নদিয়ার দিকেও তাপমাত্রা কিন্তু যথেষ্ট কম, 23 থেকে 24 ডিগ্রি রয়েছে। বীরভূমের দিকেও 23 থেকে 24 ডিগ্রি। মুর্শিদাবাদে দেখে নিই একটু, মুর্শিদাবাদের দিকে দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এদিকে কিন্তু 23 ডিগ্রি দেখাচ্ছে। মালদার দিকে 22 ডিগ্রি। আমরা দেখে নেব দিনাজপুরের দিকে, দুই দিনাজপুরের দিকে 22 ডিগ্রি। উত্তরবঙ্গের দিকে দেখে নেব কোচবিহারের দিকে 22, আলিপুর দুয়ারে 22, জলপাইগুড়ি 22, শিলিগুড়ির দিকেও 21, তবে দার্জিলিংয়ের দিকে কম 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। কেননা সান্দাকফু এবং লাচুং বলে জায়গা রয়েছে গ্যাংটক সাইডের ওপরে, এখানে কিন্তু এই মুহূর্তে বরফ পড়ছে, অর্থাৎ অনেকটাই কিন্তু তাপমাত্রা নিম্নমুখী। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকে 22 ডিগ্রি, তেজপুরের দিকে 21 ডিগ্রি, ডিব্রুগড়ের দিকে 19 ডিগ্রি। তো দেখতেই পাচ্ছেন কতটা তাপমাত্রা কম রয়েছে এদিকে, অর্থাৎ অসমের দিকে। বাংলাদেশের সিলেটে 23 থেকে 24, ময়মনসিংহ তাই 23 থেকে 24, এদিকে রংপুর, ঘোড়াঘাট এদিকে দেখতে পাচ্ছি 22 থেকে 23 ডিগ্রি রয়েছে। দেখে নিই একটু ঢাকার দিকে 23 ডিগ্রি, কুমিল্লার দিকে 23 ডিগ্রি, ত্রিপুরার দিকে আমরা নজর দিব 22 থেকে 23 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা। এই মুহূর্তের যে আপডেট সেটাই কিন্তু দেখাচ্ছি। এই মুহূর্তের আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন 22 থেকে 23 ডিগ্রি রয়েছে বাংলাদেশ, ত্রিপুরারও কিন্তু তাপমাত্রা। তো তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু আপনারা পরিবর্তন লক্ষ্য করতে পারছেন নিজেরাই যে অনেকটাই কিন্তু তাপমাত্রার পতন কিন্তু ঘটেছে। উপগ্রহ চিত্র থেকে দেখালেও আপনারা সেমই দেখতে পারবেন, কোনো রকম মেঘ নেই। দক্ষিণ ভারতের অর্থাৎ দক্ষিণ অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কি ঝঞ্ঝার যে মেঘ রয়েছে সেগুলোই আমরা দেখতে পাচ্ছি যে একটি ঝঞ্ঝার মেঘ রয়েছে, যেগুলো ক্রমশ আমরা দেখতে পাচ্ছি যে একদম পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে অগ্রসর হচ্ছে। তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম যে এই জায়গাগুলিতে মেঘ রয়েছে তেমনটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অনেকটাই তাপমাত্রার পতন ঘটেছে দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গে গতকালকে এখানে মেঘ দেখতে পাচ্ছিলাম, আজকে কিন্তু নেই, দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার রয়েছে। হালকা মাঝারি মেঘ মেঘ থাকলেও কোনো রকম কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস উত্তরবঙ্গে নেই। শুধুমাত্র পাহাড়ের যে জায়গাগুলি রয়েছে গ্যাংটক, দার্জিলিং সাইডের ওপরে, এখানে ভুটানের দিকে কিছুটা ভারী মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবার সরাসরি আপনাদেরকে ঘূর্ণিঝড়ের আপডেটে নিয়ে যাব এবং বায়ুমুট করে প্রথমে বায়ুর ঝাপটা করে নেব এবং আপনাদেরকে জিএফএস মডেল কি বলছে সেটাই কিন্তু তুলে ধরবো। অর্থাৎ GFS model global forecast system আগে দাবি করে যে একটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, তারপর আমাদের ইসিএম আপডেট কিন্তু দেখায়। তো এই মুহূর্তে আমরা জিএফএস মডেল যদি করি তাহলে আমরা দেখতে পারবো জিএফএস মডেল কি বলছে, যে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বঙ্গোপসাগরে রয়েছে, সেটা কিন্তু রয়েছে 17 থেকে 18 তারিখের মধ্যেই। এদিকে কিন্তু তৈরি হবে বান্দা আচের কাছে, তারপর আস্তে আস্তে কিন্তু এটা একদম উপকূলের কাছাকাছি আসার সম্ভাবনা রয়েছে। তবে এটা কিন্তু প্রথমত শ্রীলঙ্কার দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি দেখি আমরা 19 তারিখের দিকে এটি কিন্তু একটি গভীর নিম্নচাপ বা সাইক্লোনিক সিস্টেমে পরিণত হবে।
তখন কিন্তু এর হাওয়ার গতিবেগ যদি দেখি ঘন্টায় প্রায় 70 থেকে 80 কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকছে এবং ক্রমশ এটা কিন্তু শ্রীলঙ্কার দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শ্রীলঙ্কার দিকে অগ্রসর হওয়ার পর এটা কিন্তু বাঁক নিবে এবং বাঁক নিয়ে ক্রমশ কিন্তু উপকূলের দিকে এগিয়ে যাবে। তবে কোন উপকূলের দিকে এগিয়ে যাবে এবং এই মুহূর্তের যে আপডেট সেটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন যে এটা শ্রীলঙ্কার দিকে আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। তারপর এটা আস্তে আস্তে আরব সাগরের দিকে যাচ্ছে। তবে এই ঘূর্ণিঝড় কিন্তু এদিকে অর্থাৎ তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তবে এই মুহূর্তে যে আপডেট সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে এটাই এমনটাই দেখাচ্ছে যেটা আরব সাগরের দিকে যাচ্ছে। তবে যদি এর গতিপথ বা অভিমুখ পরিবর্তন হয় পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তবে এই মুহূর্তে যে আপডেট সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, এটা শ্রীলঙ্কা হয়ে আরব সাগরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে দক্ষিণ ভারতের যে জায়গাগুলি রয়েছে এখানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। দেখতে পাচ্ছি বৃষ্টি এবং বজ্রমুট করেও যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখবেন দক্ষিণ ভারতের জায়গা এবং শ্রীলঙ্কায় প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদি এটা আরব সাগরের দিকে যায় তাহলে কিন্তু সেরকমভাবে ক্ষয়ক্ষতির সম্ভাবনা নেই। তবে যদি এটা বাঁক নেয় তাহলে কিন্তু প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়তে পারে, অর্থাৎ অন্ধ্র তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়তে পারে, যেখানে ঘূর্ণিঝড় মিগজাম আছড়ে পড়েছিল সেই জায়গাতেই কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তবে পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানানোর চেষ্টা করবো এই ঘূর্ণিঝড় নিয়ে। আপাতত এই আপডেটটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।